আচ্ছা একবার ভাবুন তো আমরা সবাই এই দুনিয়ার কারো না কারো গল্পে খারাপ মানুষ তাই না হয়তো কারো চোখে তুমি ছিলে স্বার্থপর হয়তো কারো কাছে তুমি ছিলে অবহেলার প্রতীক আবার কারো গল্পে তুমি ছিলে হয়তো জীবন নষ্ট করে দেওয়ার মতো একজন চরিত্র অথচ তুমি জানোই না তুমি কি ভুল করলে এই পৃথিবীতে আমরা যতই ভালো হতে চাই না কেন প্রত্যেক মানুষের কখনো আমাদের এক নি কখনো সুযোগ দেওয়া হয়নি ব্যাখ্যা করার আবার কখনো ভুল সময়ে ঠিক কাজ করেও ভিলেন হয়েই থাকতে হয়েছে এটাই জীবন তুমি কারো কাছে হিরো আবার কারো কাছে সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি এই চিত্রনাট্যে তুমি কখনো নায়ক কখনো বা নায়ক অভিনয় নয় বাস্তবের মঞ্চে বাস্তব অনুভূতির বোঝা নিয়ে তাই সময় সবার ভালো হয়ে ওঠা যায় না তোমার সত্য অন্যের চোখে মিথ্যে হতে পারে তোমার নিরবতা অন্যের গল্পে অন্যায় বলে ঠেকতে পারে কথা একটাই আমরা কেউই শতভাগ ভালো নই আবার কেউই সম্পূর্ণ খারাপও নই